জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে Jamaat-e-Islami. লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর বৈঠকের পরে যৌথ বিবৃতিতে নির্বাচনের সম্ভাব্য সময়সূচি ঘোষণার প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে দলটি। ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপের মুলতবি অধিবেশনে দলটির নেতারা যোগ দিচ্ছেন না বলে জানা গেছে। বেলা এগারোটার পরে আনুষ্ঠানিকভাবে সংলাপ শুরু হলেও জামাতের কোনো প্রতিনিধি দল যোগ দেয়নি। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দলটির তিন সদস্যের প্রতিনিধি দল এবং NCP র তিন সদস্যের প্রতিনিধি দল সংলাপে যোগ দিয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের সঙ্গে যোগাযোগ করা হলে তার ব্যক্তিগত কর্মকর্তা ফোনটি রিসিভ করেন। দলের নেতারা সংলাপে আসবেন কিনা এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি ওনার সঙ্গে কথা বলে আপনাকে জানাচ্ছি। পরে তিনি বলেন, জামাত সংলাপে যোগ দিলে গণমাধ্যমকে জানানো হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের একটি সূত্র বলছে, আজকের বৈঠকে জামায়াত থাকবে না। বিষয়টি দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে তারা বলেছে, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করেছে দলটি। প্রতিবাদ স্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দেবে না। কমিশনের পক্ষ থেকে দুই ঘন্টা পরে হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয় বলে জানা গেছে। জামায়াতের একটি সূত্র বলছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর বৈঠককে তারা সাধুবাদ জানিয়েছে, কিন্তু যৌথ বিবৃতির মাধ্যমে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মধ্যে তাদের ইগনোর করা হয়েছে, যা দৃষ্টিকটু। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে তারা মনে করেন। এদিকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে জামাতের প্রতিনিধি দলে নেতৃত্ব দিয়ে থাকেন নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঈদের আগে তেসরা জুন বৈঠকে তার সঙ্গে ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। সেদিন সকালে দলের সংবাদ সম্মেলনে থাকায় দুপুরে বিরতির পর যোগ দিয়েছিলেন নেতারা, তবে সকালে তাদের প্রতিনিধি ছিলেন না।